আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, এখন থেকে আর আপনাদেরকে হাতে কেটে আপনাদের গবাদি পশু গরু ও ছাগলকে খাওয়াতে হবে না। এখন থেকে ডিজিটাল এই মেশিনগুলো দিয়েই আপনারা আপনাদের গরু ও ছাগল, দুম্বা, মোষ, ভেড়া সকলের জন্য আপনারা সাইলেজ খাবার কাটতে পারবেন। এই মেশিনগুলো দিয়ে আপনারা আখ গাছ, ভুট্টা গাছ, কাঁচা ঘাস, এলোমেলো খড়, আটি খড় সব কিছুই আপনারা জিরো সাইলেজ করতে পারবেন। 7 ইঞ্চির ডেলিভারির এই মেশিনটি টেবিল সিস্টেমের, দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির 6 ব্লেড বিশিষ্ট খড়, ঘাস এবং ভুট্টা সাইলেজ করার মেশিন। এই মেশিনগুলো দিয়ে আপনারা সকল ধরনের সাইলেজ খাবার তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মেশিনটিতে আমরা ব্যবহার করেছি পাকা 5.5 ঘোড়া মোটর এবং আরও ব্যবহার করেছি আমরা motor tool stand system, table সিস্টেমের এই মেশিনটি। ডবল পুলি দিয়ে আপনারা চালাতে পারবেন মেশিনটা। 6 ব্লেড বিশিষ্ট এই মেশিনগুলো। আর 16 গেজের শিট দিয়ে আমরা কভারগুলো তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান 6টি পূজারির ব্লেড আমরা এতে ব্যবহার করেছি এবং অন্যান্য মেশিনেরও কাজ চলতেছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী, চাহিদা অনুযায়ী, দরকার অনুযায়ী ছোট বড় মিডিয়াম 6 ব্লেড, 5 ব্লেড, 4 ব্লেড, 3 ব্লেড, 2 ব্লেড, কাবারযুক্ত এবং কাবার বাদে ছোট বড় মিডিয়াম এবং ইন্ডিয়ান হাইড্রোলিক খড় ও ঘাস কাটা মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝেও এই মেশিনগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে, সদর যশোর। এখনও পর্যন্ত যারা কষ্ট করে হাতে কেটে খাওয়াচ্ছেন তাদের জন্য এই মেশিনগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র 1000 টাকা, মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো জেলা থেকেই এই মেশিনগুলো আপনারা আপনাদের জেলা থেকেই সংগ্রহ করতে পারবেন। সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে আমরা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই এই মেশিনগুলো তৈরি করে থাকি। তাই 1 বছরের ওয়ারেন্টি স্বরূপ এই মেশিনগুলো আমরা বিক্রয় করে থাকি। 1 বছরের মধ্যে কিছু হলে আমরা ফ্রি সার্ভিস করে দিয়ে থাকি, আপনাদের 1 টাকাও পরিশোধ করতে হবে না।